প্রশ্ন হচ্ছে যে আমরা ক্ষেত্রে যে যেমন ধরেন আগামী নির্বাচনে আপনি বলছেন ইসলামী রাষ্ট্র কায়েমে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে ইসলামী রাষ্ট্র এখন ঘটনা হইতেছে হচ্ছে যে জামাতে ইসলামী ইসলামী রাষ্ট্রের কথা বলে ইসলামী আদর্শের কথা বলে কিন্তু আবার অনেকে এই প্রশ্ন করেন যে আপনারা যখন বিএনপির সাথে জোটবদ্ধ হন শেখ হাসিনার সাথে একসাথে আন্দোলন করেন তখন আপনারা আবার নারী নেতৃত্ব মেনে নেন এইটা আপনাদের এটা দ্বৈত অবস্থার কি না মানে ক্ষমতায় যাওয়ার জন্য বা ক্ষমতার পাশাপাশি থাকার জন্য এইটা আপনাদের একটা ডাবল স্ট্যান্ড না আমি খুব সুন্দর কথা বলেন আমি আপনার মাধ্যমে কথাটা আবার দেশবাসী এবং দুনিয়াবা পরিশোধ করার সুযোগ পেলাম নারী নেতৃত্ব মেনে নেন আক্ষরিক অন্ত এই কথাটা আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয় কারণ নারী নেতৃত্ব মানে কি জামায়াত ইসলামের কোনো নারী না আমাদের আমি তো পুরুষ বেগম জিয়ার সাথে আমরা যোগ করেছিলাম বেগম জিয়া তার দলের নেতৃত্বে তিনি জোটের নেত্রী ছিলেন তো জোট একটা হতে পারে জোট একটা পলিটিক্যাল আইডিয়াতে একটা আধিপত্য বিরোধী আওয়ামী দুঃশাসন বিরুদ্ধে একটা জোট হয়েছিল তার দলের নেতা নেত্রী তিনি আলাদা থাকবেন এবং তিনি

দলের মধ্যে মত বিনিময় হয়েছে আলোচনা হয়েছে দলের মধ্যে যখন অধিকাংশের মত মেজরিটি যখন মত দিয়েছে সবাই সেটা মেনে নিয়েছে একটা সিদ্ধান্ত নেওয়ার পলিসি তো থাকে হয় অধিকাংশের ভিত্তিতে না হলে সম্মত তার মধ্যে কোনো জোট অ্যালায়েন্স তার অর্থে এই না যে আমরা আর একজনের লিডারশিপ মেনে নিয়েছি জোট এক জিনিস আর দল আর এক জিনিস আমাদের দলের নেতা কিন্তু পুরুষ জামাতে ইসলামী জামাতে ইসলামীর আমির আমির জামায়াত এবং সেক্রেটারি জেনারেল তারা দুইজন বেগম খালেদা জিয়ার প্রধানমন্ত্রীতে মন্ত্রিসভায় সভাপতিত্বে বসেছেন না বসবাস করেছি ওই সরকারের আমাদের ওখানে চাকরি করেছে বেতন নিয়েছে এটা গভর্নমেন্টের আনুগত্য এক জিনিস আর দলের রাষ্ট্র পরিচালনায় যদি একজন নারী থাকেন তিনি যদি থাকতে পারেন সেটা নিয়ে আমাদের কোন ভিন্ন অবস্থান নাই ইসলামের রাষ্ট্রের প্রধান নারী হবেন না এটা হচ্ছে ইসলামী সরি বিধান কিন্তু উনি যে রাষ্ট্রের প্রধানমন্ত্রী ওটা তো রাষ্ট্র ছিল না প্রধানমন্ত্রী হয়েছেন রাষ্ট্রটি চালাচ্ছেন আমরা সেই দেশের নাগরিক হিসেবে মানে উই আর টু ওবে দ্য ওয়ার্ডার আমাদের মানতে হয়েছে দলের প্রধান তো আমাদের পুরুষ আর ইসলামে রাষ্ট্র শাসক যিনি নাম্বার ওয়ান ব্যক্তি হবেন সেখানে মহিলার ব্যাপারে না বলা হয়েছে সেক্ষেত্রে জামাতে ইসলামী এটা মেনে নিচ্ছে কারণ হচ্ছে যেহেতু বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র না

বিচার ব্যবস্থা যে আদর্শ রেখে গিয়েছিলেন পারিবারিক জীবনে সামাজিক জীবনে মানুষের আয় উপার্জন জীবন জীবিকা সুবিচার সেই কল্যাণ সেই সুবিচার সেই বিউটি অফ ইসলামের মধ্য দিয়ে আমরা এই রাষ্ট্রটা গড়তে চাই যেখানে হিন্দু মুসলিম নারী দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আল্লাহ রসুলের যুগে যেমন সেই শাসন থেকে সেই গুড গভর্নেন্স সেই ট্রান্সপারেন্সি থেকে সকলেই কল্যাণ পেয়েছে আমরা মনে করি সেই সুশাসনের সুশাসনের মধ্যে এমন শিক্ষা আছে এমন কল্যাণ আছে তাতে যদি এটা রাষ্ট্র গঠিত হয় তার সুফল ও মুসলিম পাবে নারীরাও পাবে মুসলিমরাও পাবে সকলেই কল্লা পাবে সূর্যের আলো যেমন সকলকে আলো দেয় বাতাস যেমন সকলকে বাতাস দিয়ে বাঁচিয়ে রাখে আল্লাহ তাআলার পদ্ধতি বিধানের ভিত্তিতে যে সুফল যে কল্লা দেশের সব নাগরিক সমানভাবে ভাগ করবে আল্লাহ তালা কোরআনেই বলেছেন ওয়ানজালনা আল হাদিদ ফি বাতুন সাদিদ আবার বলেছেন লিয়াকুমান নাসু বিল কিসত আল্লাহই বানাত কিতাব মিজান রাসূল দিয়ে সুবিধার কায়মের জন্য বলেছেন আমাদের ছেলেরা যে স্লোগান দিয়েছিল উই ওয়ান্ট জাস্টিস আল্লাহ সুরা হাদিদের মধ্যে সে জাস্টিসের কথা বলেছেন লিয়াকুম আন নাসুবিল কিসত আমি যে সুবিচার দিয়েছি

ধর্ম বর্ণ লিঙ্গ নির্বিশেষে সবার অধিকারে রাষ্ট্রে সমান থাকবে কিন্তু আপনি যে রাষ্ট্রের কথা বলছেন সেই রাষ্ট্রের ক্ষেত্রে কি সবার অধিকার সমান থাকা সম্ভব সমান সমানের সমান আর সুবিচার মানে আপনার

ওকে যার যতটুকু দরকার আর আমরা কি জানতে পারি যে ধরেন আমরা যখন একটা ইসলামী রাষ্ট্রের কথা বলি আমি ইসলামী আদর্শের কথা যেসব রাজনৈতিক দলগুলির কথা বলে তাদের প্রসঙ্গে একটু পরে আসতেছি মানে আমরা নানা ধরনের ইসলামিক রাষ্ট্র এখন দেখতে পাই তাদের নামের সাথে ইসলামিক আসে যেমন ধরেন সৌদি আরব একরকম তার্কি একরকম মালয়েশিয়া একরকম ইরান একরকম আহ আরো আফ্রিকার বিভিন্ন দেশে আরো নানা রকম মডেল আছে মৌরিতানিয়াতে একরকম ওমানে আরেক রকম তো আমরা আসলে কোনটা আমাদের জন্য নিব বা ফলো করবো ইন্দোনেশিয়া মালয়েশিয়াও আবার আরেক রকম আছে মানে আমরা খুবই সিনসিয়ালি আমি বলবো যে বাংলাদেশে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের যে ধারণা আমরা কোরআন এবং হাদিস থেকে পাই শতভাগ সেই স্ট্যান্ডার্ডে কোন রাষ্ট্র এখন নেই কিছু আছে হয়তো বারো আনা আছে আট আনা আছে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট সেভেন্টি তো আমরা চাচ্ছি যে একটা রাষ্ট্রের শতভাগ ক্ষেত্রে যদি কল্যাণের এই ধারণাটা সুপ্রতিষ্ঠিত হয় তাহলে মানুষের মধ্যে কল্যাণটা অপূর্ণ হবে এই জন্য কোন রাষ্ট্র প্র্যাক্টিক্যালি এখন আমাদের মডেল নয় ওকে আমাদের মডেল হচ্ছে ইসলামের সেই ব্যবস্থাটাই মডেল সেই মডেলের জন্য আমরা অপেক্ষা করছি চেষ্টা করব আমরা মানবীয় সমাজের ভুল ত্রুটি লিমিটেশন ক্যাপাসিটি কম বেশি থাকতেই পারে আমরা ট্রাই করি চেষ্টা করি এই দেশ আমাদের প্রিয় জন্মভূমি এখানে আমরা জন্মেছি আমাদের সন্তানদের কেন রেখে যাব যেন একটা ক্ষুধার দারিদ্র মুক্ত ইনসাফ এবং বৈষম্য মুক্ত সুবিচারপূর্ণ সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ রেখে যেতে পারি সেটা ইসলামের কল্যাণজনক আদর্শের মধ্যে কিন্তু আছে আমরা একদিনে পারবো না আমার সন্তানটা পারবে কিন্তু কোন মডেলের কথা কিন্তু কোন মডেলের কথা যদি আমরা না ভাবি তাহলে যেটা হয় যে আমরা আসলে বাংলাদেশে ইসলামিক আদর্শের কথা বলে এমন অনেকগুলি রাজনৈতিক দল আছে এছাড়াও রাজনীতির বাইরেও অনেক আলেম ওলামা বুজুর্গ ব্যক্তিগণ আছেন যারা তাদের মতো করে ইসলামে কোনটা ইসলামিক কল্যাণ রাষ্ট্র তার একটা মডেল বা একটা সামনে দেন এবং তারা আবার অনেক সময় পরস্পর বিরোধীও একটা অবস্থান নেন সাংঘাতিকভাবে কাফির বলেন অমুসলিমদের থেকে খারাপ বলেন মানে অনেক কিছু বলেন এইটার মধ্যে থেকে কিভাবে মানে একটা সমন্বয় সাধন করা সম্ভব বিশেষ করে জামাত ইসলামীকে আমরা জাস্ট আমাকে একটা সেকেন্ড একটু বলতে দেন আমরা দেখেছি যে হেফাজত ইসলামের ওই ঘটনার পরে আমরা এটা দেখেছি যে হেফাজত ইসলামের উপর সেই রকম নিপীড়ন নির্যাতন চালানোর পরেও যে হেফাজত ইসলামী ওই সময়কার হেফাজত ইসলামী শেখ হাসিনার কথা শুনে তাকে কওমী জননী উপহার দিয়ে তার থেকে জমি নিয়ে এটা একটা বড় কারণ ছিল হেফাজত ইসলামের সেই সময় নেতৃবৃন্দ জামাতে ইসলামীকে অপছন্দ করতেন সেই কার্ডটা সেই সময় খেলা হয়েছে তো এই কার্ড খেলার মধ্যে থাকলে তো আমরা আসলে ইসলামিক রাষ্ট্রের মধ্যে থেকে কেমনে দিতে পারবো মানে বা ইসলামিক দেখেন এটা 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 একটা দুঃখজনক আমি বলবো যে ইসলামিক কল্যাণ রাষ্ট্রের পথে আমাদের যাদের অভিযাত্রা এ পথে এগিয়ে যাওয়ার পথে এটা একটা নিশ্চয়ই অন্তরায় তবে ওই যে কিছু মত কথা আপনি বলেছেন শরীয়তের বা ইসলামিক বিধানের বা কোরআন সন্ন্যার মৌলিক যে ব্যাপারগুলো সেখানে কিন্তু এত বেশি মত পার্থক্য ফিকি কিছু ব্যাপারে গবেষণাগত কিছু বিষয়ে যেগুলো অ্যানালাইসিস চলে গবেষণার ভিত্তিতে ভিন্ন ভিন্ন কিছু মত হতে পারে যেটা ইসলামের ফার্জিয়াত সরাসরি আল্লাহ তালার কোরআন এবং সুন্না দ্বারা রসুলের সুন্না দ্বারা প্রমাণিত এর সরাসরি উল্টে চলে যায় এই সব ব্যাপারে কিন্তু বেশি মত পার্থক্য সমাজে নেই কিছু গবেষণাগত দিক থেকে ইস্তেহাদি দিক থেকে শিখি ব্যাপারে কিছু কিছু একতলাফ বা মত পার্থক্য আছে এটা কমে আনবার জন্য চেষ্টা করা হচ্ছে খোলাফায় রাশি পর সব যুগে কম বেশি কিছু কিছু মত কিন্তু ছিল একেবারে সবটাই সবটাই যে একেবারে এক হয়ে যাবে না যাবে এমনটা নাও হতে পারে তবে উম্মার চেষ্টা করা উচিত যতটা মতপ্রাথ্য কমিয়ে এনে দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে আমরা আল্লাহ তালার বিধানটা আনুবর্ত করতে পারি দ্যাট উইল বি বেটার এই চেষ্টা আমরা